রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ও মসজিদের ওই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ঠিক কিনা বলেন? মানুষ মরণশীল। আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার প্রাণীরই একদিন মৃত্যুবরণ করতে হবে। ও মুসলমান, সিরাজগঞ্জবাসী, আমি সকলকে বলতে চাই, মানুষ তো আমরা মারা যাব ঠিক আছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে আমরা অনেকেই আফসোস করতে থাকবো। মৃত্যুর আগ মুহূর্তে কি আফসোস করতে থাকবো, সেই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিস্তারিত আলোচনা আল্লাহ করে দিতেছেন। আল্লাহ সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, মানুষ মৃত্যুর আগ মুহূর্তে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ রে আল্লাহ আমাকে কিছু সময় অবকাশ দিয়ে দেন, কিছু সময় আমাকে দিয়ে দেন। আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে 50 বছর হায়াত দিয়েছ, আল্লাহ আরো যদি কিছু সময় হায়াত দিতে, আমি নেক কাজ করব, ভালো কাজ করব, আমি দান সাদকা করব, আমার বিশাল বাড়ি, আমার গাড়ি, টাকা পয়সার কোনো অভাব নাই, আমার জমি জমা সব কিছু আমি দান সদকা করে দেব। আমার পাঁচটা বাড়ি, আমার চারটা গাড়ি, এরপরে আমার জমির অভাব নাই, আমার জমির থেকে আমি মাদ্রাসার মধ্যে জমিগুলো দিয়ে দেব, আমি মসজিদের মধ্যে জমি দিয়ে দেব, উন্নয়ন কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আমার মালিক, যে ব্যক্তি, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন, বলেন কথা ঠিক না বেঠিক? কোনো ব্যক্তি যদি কোনো যেরকম এই ফোনটা একজন ব্যক্তি বানাইছেন, যেই ফোন বানাইছে সে জানে এই ফোনের কি অবস্থা, এই ফোনটাকে কিভাবে চালাতে হবে, এই ফোনটা কেমন হবে রে মুসলমান। আমার মালিক আল্লাহ তো জানেন আমার কোন বান্দা কেমন হবে। আমার আল্লাহ বলবেন, নির্ধারিত সময় যখন হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, তোমার নির্ধারিত সময় হয়ে গেছে, তুমি যতই বলো, আমি তো তোমাকে 50 বছর দেখেছি, 100 বছর দেখেছি, 60 বছর দেখেছি, তোমাকে তো আমি অনেক সময় দিয়েছিলাম, তুমি সেই সময়ের মধ্যে ভালো কাজ করো নাই। বলেন কথা ঠিক না বা ঠিক? ভালো কাজ না করার কারণে আজকে তোমার মৃত্যু হয়ে যাইতেছে। এখন তুমি আফসোস করতেছো, আফসোস করে কোনো লাভ নাই। বলেন, আফসোস করে কি কোনো লাভ হবে? লাভ হবে না। আফসোস করে লাভ হবে না রে মুসলমান। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, শক্ত পাথর খণ্ডন করে তাহার মধ্যে যদি লুকানো হয়, এরপরে লোহার সিন্দুকের মধ্যে যদি লুকানো হয়, চারিদিকে যদি অনেক শক্তিশালী বেষ্টনী দিয়েও যদি তার মধ্যে লুকানো হয়, এরপরেও মালাকাল মাউত আজরাইল আসবেই আসবে, জান কবজ করবেই করবে। বলেন কথা ঠিক না ব্যাঠিক? মরণেরই ঘন্টা যখন ও তোমার বাজিয়া উঠিবে, এক কদম আগে পিছে যাইতে না দিবে, এক কদম আগে পিছে যাইতে না দিবে। ঠিক কিনা বলেন?
ঠিক।